পঁচিশটা টোটাল পটল আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো, খুব আনন্দ করে কাটিও আজকের দিনটা, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আর আমার পরিবারের সকল ভাই দাদাদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর প্রণাম। তোমরা যে যেখানে থাকো না কেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করে কাটিও আজকের দিনটা। তো বন্ধুরা, আমি চলে এসেছি কিচেনে, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, কি বলছো? ও, তোমরা এই কড়াইটা দেখে ভাবছো দিদি ভাই বাড়িতে কোনো অনুষ্ঠান আছে কি না? না গো, আমার একটাই ভাই থাক আছে, ওয়েস্ট বেঙ্গলে থাকে অনেক দূরে, আমার বাড়িতে কোনো প্রোগ্রাম নেই। কিন্তু আমি ভাইফোঁটার খাবার আমার বাড়ির থেকে পাঠাচ্ছি। একটা অর্ডার আছে, ছোট্ট একটা অর্ডার, সেটাই আমি করব। তো অর্ডারে আজকে অনেক কিছুই ছিল, আছে, মানে পাঠাইনি, এখনো পাঠাবো। চাটনি, পাঁপড় ভাজা, চাটনি থেকে শুরু করলাম, ভেজ ডাল, এইখানে দেখো লম্বা লম্বা করে বোটা দিয়ে বেগুন ভাজা, আচ্ছা তারপরে আছে তোমার কাঁচকলা কোপ্তা, কষা মুরগির মাংস, চাটনি তো বললাম, মিষ্টি, এইসব আছে। আর এই কড়াইয়ের মধ্যে আছে পঁচিশটা পটল। পটলটাকে আমি ভেজে রেখে দিয়েছি। তো তোমরা সামনে আসো, দেখতে থাকো, চলে এসো, ভালো লাগবে। যেভাবে ইলিশ ভাপা করে না, আমি পটলটাকে ওইভাবে করব। তো দেখো আমি এক এক করে সবকিছু দিচ্ছি। গ্যাসটা জ্বালানোই আছে। এই যে এখানে আছে নারকেল বাটা, দিয়ে দিলাম। এখানে আছে সর্ষে, এই যে আমার হাতে করা সর্ষে গুঁড়ো। এখানে আছে টক দই, ফেটিয়ে রেখেছিলাম আগের থেকে, ফাটিয়ে রেখে দিয়ে দিলাম। একটু পরে আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, এইখানে ধনে পাতা। আমরা ইলিশ মাছে কিন্তু ধনে পাতাটা দিই না, যেহেতু পটলের একটা আইটেম এটা হবে, সেই ক্ষেত্রে ধনে পাতাটা দিলে টেস্টটা আরো বেশি বেড়ে যায়। ধনে পাতা। এবার কি দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু হাতে রেখে দেবো, ভাজার সময় আমি দিয়েছিলাম। হলুদ, আর দেবো আর একটু লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। এইখানে কিন্তু বন্ধুরা আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি না। এইটা দিয়ে এবার সুন্দর করে, ও আরেকটা যেটা ছাড়া নাকি অসমাপ্ত থেকে যাবে, সেটা হচ্ছে খাঁটি সর্ষের তেল।
দেখো কিপটামি না করে একটু দরাজ মনে ঢালোর তেলটা, যারা খাবে তারাও খুব আনন্দ করে খাবে। এবার আমি এটা হাত দিয়ে মাখছি না, কারণ কড়াই গরম, আমি খুন্তির সাহায্যে আমি একটু মেখে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার তো ফুটবে। এবার কি করব, এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। আমার পরিমাণ মতো এখানে যেইটুকুনি জল লাগবে সেই জলটা দিয়ে দেবো। এবার তারপরে যখন জলটা একদম টেনে যাবে, মানে গ্রেভি একটু ঠিক গ্রেভি থাকবে, তখন আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। আমি শেষ পর্যন্ত মনে হয় আজকে দেখাতে পারবো না, এটা বুঝতেই পারছো আজকে প্রচুর মানে কর্মব্যস্ততার মধ্যে রয়েছি। তো এইভাবে তোমরা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমি সব কিছু দিয়ে এবার এই যে জল, এক বাটি জল দিয়ে দিচ্ছি। যদি হ্যাঁ মানে দই ইয়ে করা, দইটা ছিল বাটির মধ্যে দিয়ে দিলাম।
দইয়ের জলটা মানে দইয়ের, হ্যাঁ।
এটা কিন্তু কোনো ভাজা ফুজা হবে না, মানে কষানো হবে না। যদি মনে হয় যে আরেকটু গ্রেভির দরকার, আমি পরে আরেকটু জল দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে বাড়িয়ে দিই। হুম, এই যে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। আর ঢাকার জন্য ঢাল, ঢাল দেখেছো, ঢালটাকে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিই বন্ধুরা। ব্যাস দেখো, এটা এবার ফুটে গেলে তারপর গ্রেভিটা ঠিক গ্রেভি হলে নামিয়ে দেবে। হয়ে গেল একটা রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, টাটা, দেখতে থাকো, সঙ্গে থাকো।